নমস্কার। আজ আমাদের সন্দেশখালী ২ নম্বর ব্লকের দুর্গা মণ্ডল অঞ্চলের সুখদুজানি মৌজায় বইছে এক আনন্দের জোয়ার। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ এখানে গ্রামের অগণিত মানুষের সমাগমে বড় পর্দায় দেখানো হচ্ছে সিনেমা লক্ষ্মী এলো ঘরে। এলাকার মা বোনেদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি আজ সত্যিই দেখার মতো। শুধু সিনেমাই নয়, সিনেমা শেষে রয়েছে জম্পেশ খাওয়া দাওয়ার ব্যবস্থা। দেখুন এখানে কত বড় বড় কড়াইতে ধোঁয়া ওঠা সব তরকারি রান্না হচ্ছে। মেনু কিন্তু বেশ জমজমাট। সিনেমা দেখা শেষ হলেই সবাই মিলে একসাথে খাওয়া। মানুষের হাসি আর এই ঐক্যই আমাদের কাজের মূল অনুপ্রেরণা।
সরকারি বাবুর লোকজন এখানে কি করছিলেন?
কি আবার করবেন? মঙ্গলার বিয়ে, তাই পাকু পাকু সব বাড়ি গত দেখতে এসেছিল।
মঙ্গলার বিয়ে?
হ্যাঁ।
কিন্তু ওর তো বিয়ের বয়সই হয়নি।
কারোর ভালো সহ্য হয় না, না?
মঙ্গলা, মঙ্গলা, তুই তো আমাকে বলিসনি যে বিয়ে করবি।
হ্যাঁ। ও আবার কি বলবে?
আমি বিয়ে করব না।
তা কি করবে? ঘরে বসে বসে খাবে?
ছি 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 মা, এসব কি ধরনের কথাবার্তা বলছেন? আপনার নিজের সন্তান নয় তো।
এই শোনো, বেশি ফটর ফটর করো না, বুঝলে? তোমার একটা কথা বলি, মেয়ে সন্তান কখনো নিজের হয় না, বুঝেছো? আমার ছেলে গেছে, আমার সব গেছে।
আর সরকারি বাবু মানুষটা কিন্তু ভালো নয়। উনি এসব করছেন নিশ্চয়ই কোনো মতলব নিয়ে।